এসেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন আনুষ্ঠানিক আজকের এই অনুষ্ঠান, আমাদের যে অফিস উদ্বোধন এবং আমাদের মিছিল এবং আমাদের যে গণসংযোগ ছিল সেটা সমাপ্তি করার জন্য এই এলাকার বিএনপির মনোনীত মনোনয়ন প্রত্যাশী জনাব জাকির হোসেন নয়ন, আমি তাকে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয়, আজকে আমাদের লিফলেট বিতরণ কর্মসূচি ছিল বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট। আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা লিফলেট বিলি করে এসেছি। আমি এলাকাবাসী ভাই বন্ধুদেরকে এবং সাংবাদিক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমাদের অফিসটা উদ্বোধন করা হলো। আপনারা অফিসটা সারাদিন খোলা থাকবে, যখন যার সুবিধা হয় এখানে এসে আমাদের নির্বাচনী কার্যক্রম আমরা এই অফিস থেকে পরিচালনা করব। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আপনারা কষ্ট করেছেন। আবার আপনাদের সাথে দেখা হবে, আবার আমাদের পরবর্তী কর্মসূচিতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাতে আগামী নির্বাচনে বিজয়ী হয় সেটার জন্য সবাই দোয়া করবেন। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করবেন, আমরা দোয়া করবেন আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব যাতে বিজয়ীর বেশে ইংল্যান্ড থেকে আমাদের স্বদেশ প্রত্যাবর্তন করে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।